আসসালামু আলাইকুম। আটটি দ্রব্য পাঁচ টাকায় ক্রয় করে ষোলোটি দ্রব্য কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? অপশন ক নয়, অপশন খ এগারো, অপশন খ দশ, অপশন গ হচ্ছে বারো। তাহলে বলছে আটটি দ্রব্য পাঁচ টাকায় ক্রয় করে এখানে ষোলোটি দ্রব্য কত টাকায় বিক্রয় করলে এখানে টোটাল হচ্ছে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এখানে আটটা দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে আটটি দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা। যেহেতু আটটি দ্রব্যের ক্রয় মূল্য পাঁচ টাকা, সুতরাং এখানে ষোলোটি দ্রব্যের ক্রয় মূল্য হবে দশ টাকা। তাহলে এখানে বলছে যে এই দশ টাকার পণ্য কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে দশ পার্সেন্ট যদি লাভ হয়, দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য একশো টাকা হলে এটার বিক্রয় মূল্য দাঁড়ায় হচ্ছে একশো প্লাস দশ টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে এটার বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ টাকা। অর্থাৎ আমাদের একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। তাহলে আমরা বলতে পারি যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ ডিভাইডেড বাই একশো টাকা। সুতরাং এখানে ক্রয় মূল্য, যেহেতু আমাদের ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, তাহলে দশ টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো দশ গুণন দশ ডিভাইডেড বাই একশো। তাহলে দশ দ্বারা একশোকে ডিভাইড করলে এখানে দশ আসে, এবং এই দশ দ্বারা যদি একশো দশকে ডিভাইড করা হয় তাহলে এটাও চলে আসে, এটা চলে আসে এগারো, অর্থাৎ এগারো টাকায় বিক্রি করতে হবে। তাহলে আমাদের দশ টাকার পণ্যটা বিক্রি করতে হবে হচ্ছে এগারো টাকায়। তাহলে এখানে অপশন আছে, অপশন খতে আছে এগারো, তাহলে অপশন খটাই হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।